রাজধানীর Uttara Diabari Milestone School and College ক্যাম্পাসে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় সিদ্ধিরগঞ্জ থানা জিয়া সৈনিক দলের উদ্যোগে বিশেষ কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, সোমবার দুপুরে সিদ্ধিরগঞ্জ থানা পাইনাদি নতুন মহল্লা জিয়া সৈনিক দলের নিজস্ব কার্যালয়ে এই দোয়া মাহফিল আয়োজন করা হয়। মাদ্রাসার এতিম শিশুদের মাধ্যমে সম্পন্ন হয় কোরআন খতম। সভায় সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা জিয়া সৈনিক দলের সভাপতি মনির হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জিয়া সৈনিক দলের আহ্বায়ক GM Suman Munshi. বিশেষ অতিথি হিসেবে ছিলেন সদস্য সচিব শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মিন্টু প্রধান, মহানগর আহ্বায়ক আলী ইমরান, যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন, আবুল কাশেম শহীদ এবং থানা জিয়া সৈনিক দলের সহসভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন। এছাড়াও ২ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক আবুল হাশেম, ৪ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক খোকন, মহিলা সম্পাদিকা রেনু আক্তার সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বিমান দুর্ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত, আহতদের দ্রুত আরোগ্য ও শোকাহত পরিবারের জন্য সমবেদনা জানানো হয়। এ সময় জিয়া সৈনিক দলের নেতৃবৃন্দ বলেন, দেশ ও জাতির সংকটে সবসময় তারা মানবিক কাজে পাশে থাকবে।